আজকে আমি তোমাদের আলোচনা করব ক্লাস টুয়েলভের তৃতীয় চ্যাপ্টারে তোমাদের আরোহ অনুমানের স্বরূপ। এই জায়গাটা আমি একটু তোমাদের আলোচনা করব। দেখো, এই জায়গা থেকে কিন্তু তোমাদের কোনো লজিক করতে হবে না, এখান থেকে তিনেরও কোয়েশ্চেন আসতে পারে, সিক্স মার্কসেরও কোয়েশ্চেন আসতে পারে। তো এই আরোহ অনুমানটা কি সেটা আমরা আজকে জানব। দেখো, যুক্তি। আচ্ছা, যুক্তিটা কি? ধরো আমরা বলি, মানে আমরা ইলেভেনেও করেছি যে কোনো জ্ঞাত বিষয় থেকে কোনো অজ্ঞাত বিষয় যখন আমরা জানি তখন কিন্তু সেটাকে অনুমান বলে। যেমন আমি আগে দেখেছি যে কোথাও আগুন থাকলে সেখানে ধোঁয়া থাকে। আমি যখন দেখলাম যে পর্বতে ধোঁয়া আছে, তার মানে আমি অনুমান করলাম সেখানে নিশ্চয়ই আগুনের উপস্থিতি আছে। আমি কিন্তু আগুনটা দেখতে পাচ্ছি না, কিন্তু আমি পূর্ব অভিজ্ঞতা থেকে এটুকু বলতে পারি যে যেখানেই ধোঁয়া আগুন থাকবে সেখানে ধোঁয়া আমরা দেখতে পাই। তাহলে এটা আমরা সম্পূর্ণ অনুমান করে বলছি, আমাদের জ্ঞাত বিষয় থেকে অজ্ঞাত বিষয়ের এটা একটা ধারণা। আর এই অনুমানকে যখন আমরা ভাষায় প্রকাশ করি তখন কিন্তু তাকে বলে যুক্তি। এবার এই যুক্তি বিষয়টা দু দু প্রকার হয়, একটা হচ্ছে অবরোহ অনুমান আর একটা হচ্ছে আরোহ অনুমান। তোমাদের এই আরোহ অনুমানটা পড়তে হবে। এবার তোমরা বলবে যে আমরা তাহলে অবরোহ অনুমানটা কেন জানবো? অবরোহ অনুমানটা জানা থাকলে তোমাদের আরোহ অনুমানটা করতে সুবিধা হবে। দেখো, আমি এখানে একটা উদাহরণ লিখেছি, সকল মানুষ হয় মরণশীল, রাম হয় মানুষ, রাম হয় মরণশীল। এতদিনে তোমরা জেনে গেছো যে এই অংশটাকে কিন্তু বলা হয় আশ্রয় বাক্য বা যুক্তি বাক্য। তাহলে যে অনুমানে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটা অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে কিন্তু অবরোহ অনুমান বলে। যেমন সকল মানুষ হয় মরণশীল, মানে এখানে আমি সব মানুষ আমরা জানি মরণশীল, রাম হচ্ছে একজন মানুষ, মানুষ যেহেতু মরণশীল তাই রামও হচ্ছে মরণশীল। তাহলে এই যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটা কিন্তু অনিবার্যভাবে নিঃসৃত হয়েছে। আর এটা দেখো তোমরা, এখানে কিন্তু যুক্তিবাক্যগুলো মানে বেশি ব্যাপক, তার থেকে যখন আমি সিদ্ধান্ত করলাম সিদ্ধান্তের ব্যাপকতা কিন্তু কম। তাহলে অবরোহ অনুমানটা কি? যে যে অনুমানে যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে অবরোহ অনুমান বলে। একই রকমভাবে দেখো আরোহ অনুমানটা আমি লিখেছি এখানে, এক নম্বর কাক কালো, দু নম্বর কাক কালো, তিন নম্বর কাক কালো, অন্য রঙের কাক দেখিনি, আমি সিদ্ধান্ত করলাম সকল কাক হয় কালো। এবার দেখো আমি এক নম্বর কাক যখন দেখেছি, একটি কাক যখন দেখেছি সেটা কালো, দু দু নম্বর কাক বা দু সেকেন্ডবার আমি যখন কোনো কাক দেখেছি সেটা কালো, তিন নম্বর কাকটা আমি কালো দেখেছি। তাই আমি একটা সিদ্ধান্ত করলাম যে সকল কাক হয় কালো। এবার আমার পক্ষে তো পৃথিবীর সমস্ত কাক দেখা সম্ভব নয়, অন্য রঙের কাকও তো থাকতে পারে। তাহলে এখানে কিন্তু যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটা অনিবার্যভাবে নিঃসৃত হয়নি। আর এখানের যে ব্যাপকতা, যুক্তিবাক্যের যে ব্যাপকতা, তার থেকে কিন্তু সিদ্ধান্তের ব্যাপকতা বেশি। তাহলে এখানে আমরা বুঝতেই পারছি যে এর সাথে এর পার্থক্যটা কোথায়, যেখানে যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটা অনিবার্যভাবে নিঃসৃত হয় না। আর একটা কি হতে পারে, এই যে সিদ্ধান্তটা এটা সত্যও হতে পারে মিথ্যাও হতে পারে। আর এই যে আমি কি বললাম, তাহলে এর ব্যাপকতাটা কিন্তু কম, আশ্রয় বাক্যের ব্যাপকতা কম, সিদ্ধান্তের ব্যাপকতা কিন্তু বেশি হয়। তাহলে এই জায়গা থেকে আমরা এর অনেকগুলো বৈশিষ্ট্য দেখতে পারি। দেখো তোমরা বৈশিষ্ট্যগুলো, কতগুলো বিশেষ বিশেষ যুক্তিবাক্য থেকে সামান্য সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা হয়। এগুলো কতগুলো হচ্ছে বিশেষ যুক্তিবাক্য, সেখান থেকে আমি যখন সিদ্ধান্ত প্রতিষ্ঠা করছি সেটা কিন্তু একটা সামান্য সিদ্ধান্ত প্রতিষ্ঠা করছি। আচ্ছা, সিদ্ধান্ত সম্ভাব্য হবে মানে কি, এই সিদ্ধান্তটা সত্যও হতে পারে মিথ্যাও হতে পারে। সিদ্ধান্ত সবসময় সামান্য সংশ্লেষক বচন হবে। এর আকারগত সত্যতা নয়, বস্তুগত সত্যতা যাচাই করা হয়। সামান্যীকরণ থাকবে। আরোহমূলক লাভ, এর পরবর্তী ক্লাস আরেকটা আমি তোমাকে তোমাদের করাবো। আরোহমূলক লাভ জিনিসটা কি, যেখানে বিশেষ যুক্তিবাক্য থেকে যখন আমরা সামান্য সিদ্ধান্ত প্রতিষ্ঠা করি তখন একটা ঝুঁকি থেকে যায় যে সিদ্ধান্তটা সত্যও হতে পারে মিথ্যাও হতে পারে। সেই বিষয়টাকে কিন্তু এখানে বলছে আরোহমূলক লাভ। তাহলে এই গেল তোমাদের আরোহ অনুমান। এখানে তোমাদের প্রশ্ন আসতে পারে আরোহমূলক অনুমান কাকে বলে, এর বৈশিষ্ট্য আলোচনা করো, বা আরোহ অনুমূলক তোমরা আইডেন্টিফাই করবে কিভাবে, যখন দেখবে যে বচনগুলো থেকে সিদ্ধান্তটা অনিবার্যভাবে নিঃসৃত হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু সেটা আরোহ অনুমান হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। পরবর্তী কোন বিষয়ে তোমরা ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও।